প্রত্যেকটা পরিবারে যদি এরকম দাদা এবং এরকম বাবা থাকে, তাহলে কোনো মেয়ের ঘর সংসার কোনো নষ্ট হবে না। পুরো ভিডিওটা দেখেন, পারলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। পুরো ভিডিও দেখেন, খুব ইন্টারেস্টিং ভিডিও আছে।
এই ছোট লোকের বাচ্চা, ফকির মিসকিন, তুই কি ভাবছিস আমার কেউ নাই? দেখ, আজকে আমি আমার বাপ ভাইকে সঙ্গে করে নিয়ে আসছি। তোর সঙ্গে আজকে আমি একটা হেসনাস্ত করে তারপর আমি এই বাসা থেকে চলে যাবো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা? বাবাজি, কি হয়েছে তোমাদের দুজনের মধ্যে? আমাকে 2-4 দিন পর পর এখানে আসতে হয়, কি সমস্যা তোমাদের বলো তো আমাকে?
হ্যাঁ ভাই, বাবা তো ঠিকই বলছে। আপনি কি মানুষ না? আপনাদের মাঝে কি হয় এত সমস্যা আপনাদের কি হয়েছে সেটা বলেন তো আমার। আপনার মাঝে কি জিদ নাই? বলেন কি হয়েছে ভাই, বলেন।
কি রে ছোট লোকের বাচ্চা, এখন চুপ আছিস কেন? এখন তোর জবান বন্ধ হয়ে গেছে? আমার বাপ ভাইকে দেখে এখন ভয় পাইছিস? একা পেয়ে তো আমাকে খুব মারছিলি, এখন তোর মুখে কথা নাই কেন? কথা বল।
আমার আর কিছু বলার নেই বাবা, আপনি তো সব শুনেই আসছেন। আপনার মেয়ে কি আপনাকে কিছু বলে নাই? অবশ্যই বলছে। এখন আপনারা যেহেতু আসছেন, আপনাদের যা ভালো হয় আপনারা সেটাই করে যাবেন। দেখলেন তো আপনাদের সামনেই আপনার মেয়ে কোন ভাষায় কথা বলে আমার সাথে। এটা শোনার পরে আর আমার কিছু বলার থাকবে না বাবা। আপনি গুরুজন, আমার তো বাবা নাই, আপনাকেই তো বাবার মতো করে জানি। তো আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করবেন।
বাবা বাবা, ভালোই তো অভিনয় করিস। আমার বাবা এখন তোর বাবা হয়ে গেল। ফকিরের বাচ্চা, চামারের বাচ্চা, অমানুষের বাচ্চা। এই, আমার বাবাকে খবরদার বাবা বলবি না। আমার বাবা শুধু আমার বাবা, তোর বাবা না।
চুপ করো তুমি, এভাবে বেয়াদবি করছো কেন? আর তুমি যদি এভাবে বেয়াদবি করো তাহলে আমি এখান থেকে চলে যাবো। জামাই বাবা, বলো তো কি হয়েছে তোমাদের?
ও কি বলবে বাবা, ওর বলার কোনো মুখ আছে? ওই ছোট লোকের সঙ্গে আমি সংসার করবো না। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো তো, আমি এই সংসারে থাকবো না।
তুমি কিন্তু আবার চরম বেয়াদবি করছো। এটা তোমার স্বামীর বাড়ি, লাল শাড়ি পরে এসেছো, সাদা কাপড় পরে এখান থেকে বেরিয়ে যাবে। এর বেশি যদি কিছু হয় আমি তোমাকে এক মুহূর্তের জন্য আমার বাড়িতে তোমাকে নিয়ে যাবো না। হ্যাঁ বাবা জামাই, তুমি বলো তো এবার কি হয়েছে?
বিষয়টা খুব গুরুতর নয় বাবা, কিন্তু আপনার মেয়ে যেভাবে রিয়াকশন দিচ্ছে, আমার সঙ্গে ব্যবহার করতেছে, তাতে ওর কাছে এটা অনেক বড় ব্যাপার। আপনার মেয়েকে বিয়ে করার পর থেকে আমি একটা দিনও ওর কাছে শান্তি মতো কোনো কথা বলতে পারিনি। সবসময়ের জন্য শুধু খোটা, অমুকের এটা হয়েছে, ওর হাজব্যান্ড এটা করছে, ওর বউ এখানে ঘুরতে গেছে, আজকে এত দামি গহনা পড়ছে, এই খোটাগুলোই সবসময় আমাকে দিয়ে আসতো। আপনি তো জানেন আমি ছোট্ট একটা বিজনেস করি, ওইখান থেকে যা রোজগার হয় সেটা দিয়েই সংসার চালাই, নিজে চলি, সাধ্যমতো আপনার মেয়ের চাহিদা পূরণ করার চেষ্টা করি। কয়েকদিন আগে আমাদের এখানকার হরিপুর নামে একটা জায়গায় একটি ব্রিজ উদ্বোধন হয়। এই উদ্বোধন অনুষ্ঠানটা দেখার জন্য আপনার মেয়ে আমাকে বলে। আমি কোনো একটা কারণে বাড়িতে আসতে পারিনি এবং আপনার মেয়েকেও নিয়ে যেতে পারিনি। এটাই হয়েছে আমার জীবনের সব থেকে বড় কাল। আর তার জন্য আপনার মেয়ে আমাকে যা অপমান করলো বা এখনো করে, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনিও একজন পুরুষ মানুষ বাবা, আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি কখনো আপনার চিন্তা করছেন? আপনি কখনো আপনার চিন্তা করেন না। প্রত্যেকটা পুরুষের চিন্তাই কিন্তু থাকে তার পরিবার, মা বাবা, সন্তান, এদেরকে নিয়ে। আমি একটা উত্তর খুঁজে পাই না বাবা, আসলে আমরা পুরুষরা কোথায় নিরাপদ? আমাদেরকে দিনের পর দিন যেভাবে মানসিক টর্চার করা হয়, আমাদের কথাগুলো কেউ শোনে না বাবা। আজকে যখন একজন পুরুষ কোনো নারীর শরীরে হাত দেয়, তাকে নারী নির্যাতনের মামলা দেওয়া হয়। আজকে যদি কোনো পুরুষ বাবা মার অবাধ্য হয়ে চলার চেষ্টা করে, তাকে কুসন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু একটা বারও আমাদের মতো পুরুষদের মনের কথাগুলো কেউ জানতে চায় না বাবা। আমি আপনার ব্যাপারে জানি, আমার একটা বিশ্বাস ছিল আপনার মেয়ে আপনার যতই কান ভাঙাক, যত কিছুই বলুক, আপনি আমার কাছে আসবেন। আপনি কি বলতে পারবেন বাবা, বিয়ের এই 2 বছরে কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে আমি কোনো বেয়াদবি করছি, কোনো ধরনের বেয়াদবি কথা বলছি? আমার একটা অপরাধ, আমি একজন লেখাপড়া জানা শিক্ষিত বেকার। এই দেশে শিক্ষিত বেকারদের কোনো মূল্য নাই বাবা, সেটা হোক দেশের মানুষের কাছে, পরিবারের কাছে, এমনকি সহধর্মিনীর কাছে। আপনার মেয়ে আমাকে বলে গেছে, তুই যদি এক বাপের জন্ম হয়ে থাকিস তাহলে তুই আমাকে আনতে যাবি না। আমি তো এক বাপেরই সন্তান, আমি কোন মুখ নিয়ে আপনার মেয়েকে আনতে যাব বলেন? সেজন্য আমি যাইনি বাবা। এখন কথায় কথায় ওর চাহিদা পূরণ করতে না পারলেই আমি কাপুরুষ, ওর চাহিদা পূরণ করতে না পারলেই আমি অমানুষ, ওর চাহিদা পূরণ করতে না পারলেই আমি ছোট লোক, আমি মিসকিন, আমি ফকির। এই যন্ত্রণার আমার ভালো লাগে না বাবা। আমিও বাঁচতে চাই, মুক্ত বাতাসে বাঁচতে চাই বাবা। প্লিজ আপনার কাছে আমার অনুরোধ, আমি আপনার মেয়েকে বোঝাতে পারি নাই, ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে আমি ওকে ছেড়ে দেবো বাবা। তারপরেও এই অপবাদ নিয়ে আমি বাঁচতে চাই না বাবা। যদি আমার সংসারে শান্তি না থাকে, আমার পৃথিবীর কোথাও শান্তি থাকবে না বাবা। আমি আমার এই জীবন দশায় যতটুকু জ্ঞান অর্জন করছি, একটা জিনিস খুব ভালো করে জানি বাবা, পৃথিবীর সব থেকে কষ্টদায়ক জ্ঞানের জ্ঞান হচ্ছে ঘরের বউয়ের জ্ঞান জ্ঞান। যদি আপনি সারাদিন পরিশ্রম করে আসার পরে বাড়িতে এসে যদি ভালো ব্যবহার না পান, ভালো সম্মান না পান, আপনার শান্তি বলতে কিছু থাকবে না। আমার জীবনটা তো এভাবেই যাবে। আমি তো মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার তো টাকা নেই, আমি আপনার মেয়ে চাহিদা পূরণ করতে পারি না। এই জন্যই আপনাকে আমি বাবা হিসেবেই মানি। আপনি যদি মনে করেন যে আপনার মেয়ে আমার কাছে নিরাপদ বা আমি তাকে চালাতে পারবো, প্লিজ দয়া করে আপনি আপনার মেয়েকে একটু বোঝাবেন। আর যদি মনে করেন আমাকে দিয়ে হচ্ছে না, বা আপনার মেয়ে যদি ভাবে যে ওকে চালানোর মতো সামর্থ্য আমার নেই, আপনি ওকে নিয়ে যান। আর কিছু বলার নেই আমার।
আব্বা, আপনাকে বলছিলাম না দুলাভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ আপনার মেয়ের। এখন আপনি সিদ্ধান্ত নেন কি করবেন আপনি।
তোফায়েল, বাবা, তোমরা ওর কথা বিশ্বাস করো না, ও বড় ব্যবসা করবে, তোমাদের কাছ থেকে টাকা নিয়ে দেয়নি জন্য ও মিথ্যা মানে মানে বলতেছে, তোমরা ওর কথা বিশ্বাস করো না। এই ছোট লোকের বাচ্চা, মিথ্যা কথা বলিস কেন?
চুপ করে বেয়াদব মেয়ে, তুমি আমার সামনে জামাই বাবাজিকে এভাবে কথা বলছো? কি পেয়েছো তুমি? তোমার মা মরে যাওয়ার পর অনেক কষ্ট করে তোমাকে আদর যত্ন করে আমি মানুষ বানিয়েছি, একটা শিক্ষিত ছেলের কাছে তোমাকে বিবাহ দিয়েছি। তার মানে এই নয় তুমি জামাইকে সবসময় অপমান করবে। তুমি কি অন্য 10 জন পিতার মতো আমাকে মনে করেছো? তুমি আমাকে যা বলবে আমি সেটাই বিশ্বাস করবো? আমি আজ বলে যাচ্ছি, এই বাড়ি থেকে আমি যতদিন বেঁচে আছি এই বাড়ি থেকে তুমি এক পা কোথাও বের হতে পারবে না। এখানে সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে এখানে তোমাকে থাকতে হবে। এই আমার শেষ কথা।
আপা, আপা তো ঠিকই বলছে, তুই কথায় কথায় অশান্তি করবি, যা মন চায় তাই করবি, আমরা তোর ধরে ঘরে নাই, আমরা আর এভাবে আসতে পারবো না এখানে।
তো ভাই থামো তুমি। নেহা, তোমাকে একটা কথা বলি, তুমি বাবা তোফায়েল তাদের সামনে আমাকে আর অপমান করিও না। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু একটা জিনিস চিরসত্য কথা, অভাব যখন আসে ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। তুমি বিশ্বাস করো, আমি সবসময় চেষ্টা করি তোমার মুখে হাসি ফোটানোর, তোমাকে সুখে রাখার, কিন্তু কি করবো বলো, আমি তো বিধিবাম, স্বাদ আছে সাধ্য নেই, চাইলেই অনেক কিছু করতে পারি না। তুমি যখন অন্য 10-12 জন মানুষের সঙ্গে কথা বলো, অন্য 10টা পরিবারের সঙ্গে আমাদেরকে মেলাও, তখনই তোমার সঙ্গে আমার মতবিরোধটা হয়। আমি তোমার কাছে একটা অনুরোধ করবো স্বামী হিসেবে, আজকের পর থেকে আমি তোমাকে আর কোনোদিন কিছু বলবো না। প্লিজ দয়া করে তুমিও আমাকে বোঝার চেষ্টা করো। বাবা, ভাই সবাই তো আমাদেরই। আজকে তুমি তাদের কাছে বিচার দিচ্ছ, তাদের মনে কি একটু অশান্তি হয় না? অবশ্যই হয়। তাই তোমাকে আমি অনুরোধ করব, সংসার সুখের হয় রমণীর গুণে। যদি কোনো সংসারের রমণী ঠিক না থাকে, ওই সংসারের কর্তা ব্যক্তিরা যত পরিশ্রমই করুক কোনো লাভ নেই। তুমি লেখাপড়া জানা শিক্ষিত একটা মেয়ে, অন্তত এটুকু বোঝার চেষ্টা করো। আজকে তুমি আসো, আমি আসি, আগামীকাল আমাদের সন্তান আসবে, তাদের ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমরা যদি নিজে সফল হতে পারি, পরিশ্রম করে নিজের জীবনটাকে গঠন করতে পারি, তাহলে বিলাসিতা একদিন না একদিন আসবে। অন্যের বিলাসিতা দেখে নিজেকে আফসোস করার কিছু নেই নেহা। বাবার দিকে তাকিয়ে, ছোট ভাইটার দিকে তাকিয়ে, আমাদের দিকে তাকিয়ে আমারও তো একটা মান সম্মান আছে।
বাবা, ও বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা চাবি তো জামাই বাবাজির কাছে। জামাই বাবাজির পায়ের নিচে হচ্ছে তোর জান্নাত। জামা ক্ষমা চেয়ে নে।
ওগো, আমি না বুঝে মানুষের কান পড়া শুনে তোমাকে অনেক ভুল বুঝেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
বাবাজি,
ক্ষমা চাওয়ার কিছু নেই, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক বড় ব্যাপার। আর বাবা, আপনাকে একটা কথা বলবো, আপনার মতো করে প্রত্যেকটা মেয়ের বাবাই যদি তাদের মেয়েকে শাসন করত, তাহলে মনে হয় বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ থাকতো না।
আসলে আপনারা সত্যি গুরুজন, আপনাদের মতো গুরুজনদের আজীবন মনে রাখবে আমাদের এই জাতি। শোনো নেহা, অনেক রাগ অভিমান হয়েছে, অনেক কথা হয়েছে, এখন তুমি যাও, কাল থেকে তো বাসা রান্না নাই, রান্না করো, বাবা আছে, তোফাইল আছে, তুমি আমি সবাই মিলে আমরা একসঙ্গে খাবো, ঠিক আছে?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যাও যাও।
আচ্ছা।
বাবা বসেন, তোফাইল বসো, বসেন আপনারা।